এই তুমি যে হ্যাঁ নাইয়া টাকা করে বয়ে রইছো, আমি লাকড়ি দিয়ে রাঁধতে পারবো না। চুলা ঠিক করে না দেখা চুলা আমি চুলায় রান্নবো। গরমে আমি কি করতে পারতাছি না, দম ফেলে পারতাছি না, তাড়াতাড়ি চুলা ঠিক করো।
তুমি চুলা, এটা কি চুলো লইয়েছো তুমি?
এটা ভেঙে গেছে, ঠিক করে দেবা, আমি গ্যাসে রানবো। আমি ওই লাড়কি টোকাই মুখাই চুলায় রাঁধতে পারবো না।
তোমার গ্যাসের রান্দা লাগবে, গ্যাস আন, গ্যাস আর বা কোন মধ্যে তুমি? তোমার এমএ চুলো আছে না, তুমি হাতে রাঁধতে পারো না?
তুমি দেখো না কি গরম পড়ছে, এই গরমে আমি কেমনে রান্নবো চুলার বসে বইয়া?
তাই গরমে রাঁধতে পারবে না, তাই তুমি আইছো কা, বিয়ে বইছো কা?
আমার ত্বক মক কি হয়েছে, আল্লাহ কালো হয়ে গেছে কি? আমি এমন আসলাম।
ওরে আল্লাহ, চেহারা এককাল ওনার বাইয়ে বাইয়ে পরে দেখছো চেহারার, দেখছো কি?
উড়ো, এটা ঠিক করে দাও, গ্যাসে না দাও।
যাও ওই ওই বাগানতে যাইয়া পাতা পোতা কুড়াইয়া এই দিয়ে ভাত রান্ধতে যাও, ওই গ্যাস গোসান ঠিক করা লাগবে না।
কি কি করবো?
বাগান বোঝো, বাগান পাতা পোতা পড়ছে না গাছের, আমি যাবো ক?
আমি পারবো না, তুমি যাও। আমি কি তোমার বাড়ি এই পাতা কুড়াইতেছি?
তা তুমি বিয়ে বইছো কা? তুমি বিয়ে বইলে জানো না যে পাতা কুড়ান লাগবে, এই কাজ করা লাগবে, স্বামীর রান দেখান লাগবে? হ্যাঁ আপনি জানেন না?
তোমার তো রাইন্দেই খাও, তুমি চুলা সিলিন্ডার এনে দাও, চুলা ঠিক করো।
না সিলিন্ডারের চুলোয় রাঁধতে পারবা না তুমি, ওই টাহা আমার দ্বারে ওই টাহা নাই। তুমি যাইয়া ওই গাছের গোড়াতে পাতা পোতা কুড়াইয়া এই গাছ গোছ সহে দাও না, ওই ডাল ডল ভাঙ্গে হেঁটে রানবা।
তুমি দেখো না আমার বাপের বাড়ি কি আছে? তুমি দেখো নাই আমার মায়ের জীবনে চুলায় রাঁধছে আর আমি চুলায় রাঁধবো?
তোমার বাহের বাড়ি পাঁচতলা বিল্ডিং থাকে, ওইটা দেখার বিষয় না। আমার কি আছে তুমি সেইটা দাও। তুমি আমার গোড়ার ডিম থাকলে সেই গোড়ার ডিম দিয়ে তুমি রানবা।
তোমার আছে ঘোড়ার ডিম একটা, আমি পারবো না। আর খাওয়ান কিন্তু বন্ধ করে দেবো, তাড়াতাড়ি যাও।
খাওন দুহুরিয়ালে না পাইলে সেটা বুঝবা না, আবার দুহুরিয়ালে কেমনে কি করে।
কি করবা তুমি?
আইসি ঘরের জ্বালায় ঘরে বই টিকতে পারি না, আমি গরমে টিকতে পারি না, গাছতলায় একটু বইছি বাতাসে।
হুম, তুমি এত গিফট কে তোমার কবে তো কাছে ঘরে এসি লাগাও, হ্যাঁ তো এসি লাগাইতে পারো না।
হ্যাঁ ওরে মোর খোদা, এই এসি দি এয়ার কন্ডিশনার, এসির দাম জানো?
হুম, এসির দাম জান, তাহলে গিফট বানা করো কি লাগে? হ্যাঁ, টাকা পয়সা কি কয় পড়ে লই যাবা মরে গেলে?
আহ কিপটে ভাড়া করা লাগবে। টাহা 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 তো আর কইলি গাছ দিয়ে ঝুলন দিলে আম গাছের না পড়বে না পাতার মতন। হুম
শয়তান একটা মারল, খালি ঘরে বই বই বিড়ি মতো ই করে।
যাও যাও এই ধুরে রোদে যাও, আমার পেটে ক্ষুদা লাগছে, যাইয়ে কয়টা রান্ধো।
আমি রাঁধতে পারতে পারবো না, নিজেটা নিজেদের চুলায় রাঁধতে খাও যাই।
ভাবি রান্না টান্দা কি হয়েছে? ভাত খামু লন, ভাত দেন ভাত।
কি খাবা? তোমার ভাই যে একটা মাল লই যে বয়ে রয়েছে, চুলা এনেছে গ্যাসের চুলা, চুলা ঠিক করে না তো আমি রাঁধতে বাধ্য হয়ে ওই মাটির চুলা রাঁধতে ভাত খাইতে পারবো না এই গরমে। এটা তো পাও না যে কি গরম,
তুমি ভাবি কি কয়?
কি হয়েছে? যা, তোর কি হয়েছে? ক্ষুদা লাগছে? তুই গেছিলি কই? সামনে আয়, আমার সামনে আয় দি।
গেছিলাম বাজারে।
তোরে তোরে খুঁজে পাওয়া যায় না, টটা করিয়ে বেড়াও সারাদিন, খাও কই তুই?
আর কোন
কাম তো করে না, তোমার গাড়ির উপরে বইয়া খায়, আবার কি সুন্দর ওই জিনিস আছে, ভাত দাও ভাত দাও।
হ্যাঁ
এই বয়সটা কি আমার কাম করার?
কাজ তো টুকটাক করতে হইবে ভাই, বোঝো না?
আর বন্ধু বান্ধব চিল করবো, বাজার ঘাট উঠবেই তো।
ঘরে মা নাই বুঝতে হইবে, তোর ভাবি ঘরে, তাই দুই চারটা কাজ করতে হইবে। তোর ভাবির একটু আউগাই বুঝেই দেওয়া লাগে না? তুই থাও কই?
আরে কাম আর বিয়ে করে
হ্যাঁ
তাহলে তো মোর মনকে মাতারই হওয়া লাগবে।
আলাদা করে দাও।
না তোরে তো মাথারই কই না, এই তোর ভাবির একটু পানি টেনি লাগে, তোর ভাবি তো আর গ্রামের মাইয়া না, শহরের মাইয়া, তুই তো জানো। তাহলে হ্যাঁ একটু কাম কাজ যেতে আউগাই দিবি না? তুই এরম হর কা ক?
একটু শান্তিতে রাখবি আমারে, আমি ঘরে শান্তি পেই না, বাইরে শান্তি পেই না, আমি জামুটা কই কদি একটু।
কাম থাক
হেই তুমি এনে বই জ্ঞান না দিয়ে যাও, সিলিন্ডার লইয়া চুলা ঠিক করে দাও।
হ্যাঁ সিলিন্ডার টিলিন্ডার লাগবে না, পাতা কুড়িয়ে যাই ভাত রান্ধো যাও।
তুমি কুড়াও, তুমি তোমার ভাই কুড়াইয়া একজনের চুলা ঠেলো আর একজনের রান্ধতে যাও।
আমার বাইর প্যাডে ক্ষুদা লাগছে, তাড়াতাড়ি আমার বাইরে ভাত দাঁড়ান যাও।
তাহলে আমি কি আর নাচমু? তোমার ভাই প্যারে ক্ষুধা লাগছে দেখা
আমার ভাই পেটে খিদে লাগছে জানো না, যাইয়ে রান রান্নে ভাত দেওয়ারে তাড়াতাড়ি যাও।
প্যারে খিদে। হুম রানবে আনে যাও, এই গরমে রানমু আনে আর খাইও সেইটা মিললা।
আবার যাও
পারমু না আমি রানতে, পারমু না।
পারমুনাকা তোমার কি এই রূপখানা কি তোমার আনছি দেখতে আমি? হ্যাঁ ওরে মোর খোদা, উনি আসবে আর খালি নখ ঘষবে, তোমার কি হেয়ের কমে আনছি?
দেখতে এসো কালো হয়ে গেছে কে তুমি দেখো না? দুধের মতো ফসা ছিলাম বিয়ার আগে।
হ্যাঁ তুমি দুধের মতন না, তুমি দুধের মতন সাদা থাও যাই, এখন তাড়াতাড়ি যাও রান্ধো তাড়াতাড়ি।
পারমু না আমি রানতে, তোমার বাইরে করে রানতে, তুমি যেই রানতে যাও।
তুমি পারবা না তাই আমার ভাই রানবে তো কি চুলা ঠিক করে দেবে?
চুলা ঠিক করো, চুলা ঠিক করে এনে দাও।
এই চুলা টুলা ঠিক করতে পারবো না, এই চুলা তোমার গ্যাস সিলিন্ডার লাগবে না, হালাই দাও তুমি যাইয়া ওই পাতা কুড়াইয়া যাই রান্ধো যাও কই গেলাম।
বিকালে আমি কিন্তু বাপের বাড়ি চলে যাবো, পরে না খাইয়ে হিটকি দিয়ে বসে থাকবা।
তুমি খালি তুমি খালি বাহের বাড়ি বই ভয় দাও কা, তুমি বাহের বাড়ি শোনো কই দিলাম, এক জম্মের ওসান ওসাম কিন্তু জম্মের ওসান এককালে
দে তুই পারলে দে, গায়ে দে, দে দে তুই দে।
আবার দে মানিকে তোর কিন্তু জম্মের ওসান।
না থামে
এই তুই মানুষ না তুই, এই কি হ্যাঁ তুই আবার গায়ে হাত তোলো, তোরা কত বড় কলজা, হ্যাঁ হ্যাঁ কত বড় কলজা, এত বড় সাহস।
আস্তে ভাই, থামেন থামেন থামেন, হ্যাঁ থামেন, আমি ভাত খাম না, আমি বাজার যাম বুঝলেন। ওই
এরকম বাজার আগে করতে পারলে না তুমি?
হ্যাঁ স্যার আমার স্যার ওরা আজকে জম্মের ওসান ওসাই, আরে ওরে ওরে আজকে হাসপাতাল পাঠাই দিব আজকে।
না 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 থাক থাক থাক, হাসপাতাল খাওয়াটা।
দুহুরিয়া রৌদে, এই দুহুরিয়া রৌদে এমনি পেটে লাগছে ক্ষুদ, আমি এই গাছতলায় একটু বইছি, এই জায়গায় বাতাসে শান্তিতে আমার থাকতে দেয় না। হ্যাঁ
তুমি দেখছো কি গরমটা পড়ছে, বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস।
আমার ও আমার শান্তিতে ঠাস একটু থাকতে দেয় না, গাছতলা আমি বইছি ওর জ্বালায়, ঘরে বইয়ে খালি ক্যাট ক্যাট মাগি গুনান ক্যাট ক্যাট কর কর। হ্যাঁ কটকটিরা নিয়ে এসেছি আমি একজন বিয়ে করে কটকটি।
ভাত রানতে গরমে।
হ্যাঁ ঠিক আছে, ভাত রান্না করে যদি না খাওয়াইতে পারো তুমি তোমার রাস্তা দাও আর আমি আমার রাস্তায় যাই, ঠিক আছে।
হ্যাঁ যাও তুমি দেখবো আবার পাও কাবা না।